শোয়াইব আলাইসাল্লাম কালামুল্লাহ জিতে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্য থেকে তিনি অন্যতম একজন নাবী যাকে আল্লাহ রাসুল সাল আলিহাসাল্লাম হতিবুল আম্বিয়া বলে ভূষিত করেছেন অর্থাৎ নবীদের মধ্য থেকে উনি ছিলেন অত্যন্ত বেশি বাগ্মি ওনার কথার মধ্যে অ্যালোকুয়েন্স ছিল প্রাঞ্জলতা বাগ্মিতা ছিল খুব বেশি খুব সুন্দর করে গুছিয়ে বক্তব্য করতে জানতেন এজন্য ওনাকে আল্লাহ রসুল সাহা বলেছেন খতিবুল আম্বিয়া পাশাপাশি শোয়াইব আলিহিসাম পাঁচজন আরব নবীদের মধ্যে থেকে অন্যতম একজন নাবী আর ওনারা হচ্ছেন হুদ আলিহালাম সালেহ আলি ইসালাম ইসমাঈল আলি ইসালাম শোহাইব আলিহিসাম এবং আল্লাহ রসুল সল্লা আলি সাল্লাম এই পাঁচজন নবী কিন্তু আরবি ভাষায় কথা বলতেন আরব নবী যদিও ইসমাঈল আলিহ ইসলামের ব্যাপারে বলা হয় যে তিনি অনারব কিন্তু তিনি ছোটোবেলায় যেহেতু আরব দেশে চলে এসেছেন আরবি ভাষা শিখেছেন এবং আরব অঞ্চলে বিশেষ করে মক্কা ইয়ামানে উনি দাওয়াতি কাজ করেছেন সো ওনাকেও আরব নবী হিসেবে কনসিডার করা হয় এই পাঁচজন নবীর মধ্যে থেকে সোয়াইব আলহ ইসালাম অন্যতম একজন নবী যাকে আরব নবী বলা হয় পাশাপাশি মূসা আলহ ইসালাম তার শ্বশুর ছিল এই সোয়াইব আলহিহি ইসাল্লাম এ মর্মেও অনেকে মতামত পেশ করেছেন এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আল হাসান আল বসরি এবং ইমাম মালেক রহিমাহুল্ল যদিও এ ব্যাপারে মতানৈক্য রয়েছে অন্যান্য অনেক স্কলাররা বলেছেন যে না মুসা আলি যেই প্রজলুন সলে অর্থাৎ ন্যাক্কার বৃদ্ধ লোকের মেয়েকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন অন্য একজন লোক তিনি সোহেব ছিলেন না সুরা খসাসে যে ঘটনাটা এসেছে যে মোসা আলাহিসাল্লাম একজন লোককে হত্যা করে মিশর থেকে তিনি যখন পালিয়ে মাদিয়ানে চলে আসলেন তখন তিনি দুইজন কন্যাকে দেখতে পেলেন তারা বসে আছে তারা ছাগলকে পানি পান করাতে পারছেন না মোসাল্লাহ ইসলাম সাহায্য করলেন তারপর এই মেয়েদের বাবা মোসাল্লাহলামকে ডেকে পাঠালেন এই যে বাবা তিনি কে ছিলেন তিনি কি সোহেব আলাইসালাম ছিলেন নাকি অন্য কেউ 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 মত পেশ করেছেন যে তিনি সোয়েব আলাইসালাম ছিলেন আবার অনেকে বলেছেন যে না বিশেষ করে ইবনু কাসিরের বর্ণনার দিকে যদি আমরা খেয়াল করি তিনি বলেছেন যে না মোসা আলহ ইসলামের শ্বশুর তিনি সো আইব আলাইহ ইসলাম ছিলেন না বরং অন্য কেউ ছিলেন কিন্তু ইমাম মালিক আলহি রহমা এবং হাসান আল বস্ত্রী আলিহি রহমা ওনারা সহ আর অনেকে মতামত পেশ করেছেন যে না সো আইব আলাইহি ছিলেন মোসা আলহিসামের শ্বশুর সোয়েব আলি সাল্লামকে আল্লাহ তালা মাদিয়ান এলাকায় পাঠিয়েছেন কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন ওয়া ইলা মাদিয়ানা হম সো আইবা আমি মাদিয়ান ভূখণ্ডে মাদিয়ান এলাকাতে শোয়াইব ইসলামকে নবী হিসেবে প্রেরণ করেছি এবং এই মাদিয়ান এলাকাটি কোথায় এটি হচ্ছে অ্যারাবিয়ান পেনিসোলার একেবারে নর্দার্ন সাইডে অবস্থিত আরব উপদ্বীপের একেবারে উত্তর দিকে অবস্থিত যেটি বর্তমানে সৌদি আরবের তাবুক শহর এর খুব কাছাকাছি একটি এলাকা এই মাদিয়ান এলাকাটিকে এই এলাকার লোকজনকে আসহাবু মাদিয়ান বলার পাশাপাশি আসহাবুল আইকাও বলা হয় আইকা মানে হচ্ছে এক ধরনের গাছ মফাসিন একরাম বলেছেন ওই এলাকাটি ঘন গাছে নিবিড় ঘন গাছে পরিবেষ্টিত ছিল ওই জন্য এই জায়গাটাকে বলা হয় আইকা আর এখানে যারা বাস করত তাদেরকে বলা হতো আসহাবুল আইকা আবার কেউ কেউ বলেছেন অনেক কফিন একরাম যে আইকা হচ্ছে একটি গাছের নাম মাদিয়ান এলাকার লোকেরা সেই গাছের পূজা করত। ওই গাছের উপাসনা করতো ফলে তাদেরকে আসহাবুল আইকা বা আইকাবাসী বা জঙ্গলের অধিবাসী বলে অভিহিত করা হয়েছে কালামুল্লাহ মাজিদে যে ছয়টি জাতিগোষ্ঠীকে আল্লাহতালা তাদের পাপের কারণে অন্যায়ের কারণে আজাব দিয়ে ধ্বংস করেছেন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সোহেব আলাই ইসলামের কম অর্থাৎ আহ মাদিয়ান বা আসখাবুল আইকা এই মাদিয়ানবাসীরা তারা ব্যবসায়ী হিসেবে খুব খ্যাতিমান ছিল তখনকার সময়ে এবং ব্যবসায় তারা অনেক সমৃদ্ধি অর্জন করেছিল এ পর্যায়ে আমরা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর যদি বৈশিষ্ট্যের দিকে খেয়াল করি মানে এই ন্যাশনের যে ফিচার কোরআনে এসেছে সেদিকে যদি আমরা খেয়াল করি কী কী বৈশিষ্ট্য দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত ছিল আহলু মাদিয়ান বা মাদিয়ানের অধিবাসী তাহলে আমরা প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে মাদিয়ানবাসীরা বেসিকলি ইব্রাহিম আলহ সালামের এক আরব বংশোদ্ভূত কেনা স্ত্রী যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্রের বংশধর আমরা ইব্রাহিম আলহ ইসলামের দুইজন স্ত্রীর কথা খুব বেশি শুনেছি এক হচ্ছে হাজেরা আরেক হচ্ছে সারা কিন্তু কেনা বংশোদ্ভূত ওনার কিন্তু আরেকজন স্ত্রী ছিল যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্র সন্তানের বংশধর হচ্ছে এই আসহাবু মাদিয়ান তারা কুফরি করা ছাড়াও আরও কিছু সমস্যায় জর্জরিত ছিল যেগুলোর ব্যাপারে কোরআনে উল্লেখ হয়েছে প্রথম হচ্ছে তারা যেহেতু ব্যবসায়ী ছিল তারা মানুষকে ওজনে কম দিত কালামুল্লাহ মাজিদে খুব সুস্পষ্ট বিভিন্ন আয়তে এটা উল্লেখ করা হয়েছে যে তারা যখন মাপযোগ করে অন্যকে প্রোডাক্ট দিত বা পণ্য দিত তারা ওজনে কম দিত তারা মানুষকে ঠকাতো এবং তারা ডাকাতি করতো রাহাজানি করতো তারা সমাজে রাহাজানি লুটপাট এগুলো করতো জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করত। এই ছিল মাদিয়ান জাতিগোষ্ঠীর ফিচার বা বৈশিষ্ট্য তাদের এই পাপ কাজ থেকে ফিরিয়ে আনবার জন্য আল্লাহ তালা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর কাছে সৈদনা শো আয়েব আলাহ প্রেরণ করেছেন তিনি সেখানে কিভাবে দাওয়াত দিলেন এ কালাম আল্লাহ মাজিদ খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে যেহেতু তিনি ছিলেন খতিবুল আম্বিয়া নবীদের মধ্যে সবচেয়ে বেশি বক্তব্য বক্তব্যদানে পারদর্শী তিনি কীভাবে ওনার বক্তব্যের প্রাঞ্জলতা দিয়ে ওনার এলাকাবাসীকে দাওয়াত দিয়েছেন আমরা সেটাই বাসুন সেদিন সোহাইব আল্লাহ ইসাল্লাম মাদিয়ানের লোকজনদেরকে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন বিশ্বালাতের দাওয়াত দিয়েছেন আখিরাতের দাওয়াত দিয়েছেন কীভাবে এই দাওয়াতগুলো দিয়েছেন ব্যাপারে কোরআন বলছে যে ওইলা মাদিয়ানা শোয়াইবা মাদিয়ানে আমি শোয়াইবকে পাঠিয়েছি কলাইয়া হম আবুদুল্লাহমা ইলাহিন ইরু হ্যাঁ আমার জাতিগোষ্ঠী তোমরা আল্লাহর এবাদত করো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এ দাওয়াতটি সব নবীদের একটা কমন দাওয়াত ছিল সব নবীরাই কিন্তু তাদের জাতির লোকদেরকে এক আল্লাহর প্রতি আহ্বান করেছেন ঈদ কল আল্লাহম সো আইবন আল্লাহ সুরা সো আর আল্লাহ তালা বলছেন যে শোয়েব আলাহ ইসলাম যখন তার জাতি গোষ্ঠীকে বললো তোমরা কি পাপ কাজ ছেড়ে আল্লাহকে ভয় করবে না ইন্নি লেখুম রসুল উন আমিন নিশ্চয়ই আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসুল হয়ে প্রেরিত হয়েছি হেমা হেমাদিয়ানের লোকেরা তোমরা আল্লাহকে ভয় করো ও আপিয়াউন আর রাসুল হিসেবে আমার আনুগত্য করো ইন আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো কোনো কিছু চাচ্ছি না তোমাদের কাছে প্রতিদান প্রতিদান জানে আর আমি তো আলমিন আল্লাহর কাছ থেকে নিব তারা যে ওজনে কম দিত মাপে কম দিত মানুষ ঠকাতো এই বিষয়গুলো উল্লেখ করে সাহেব আলাইসাল্লাম বলেছিলেন মিজান তোমরা ওজনে কম দিও না তোমরা যথাযথভাবে ওজন করে পরিমাপ করে মানুষকে তাদের পণ্য দাও মানুষকে তোমরা ঠকিও না তাদেরকে কম দিবে না ওলা তু ফিল আর্দ বা আদা ইসলা হিহা আর এই জামিনটাকে আল্লাহ সুন্দর করার পরে এই চমৎকার জমিনে তোমরা ফাঁসাদ সৃষ্টি করো না তিনি আরও বলেছিলেন ওলা তাকু আদু বি খুল্লি সেরা ও তা সুদ্দুন আনসাবির ইহিমান আমি ও তা হা হ্যাঁ আইওয়াজা তাদের একটা অভ্যাস ছিল তারা তাদের এলাকার বিভিন্ন জাংশন বা পয়েন্টে বসে বসে কাফেলাদের লুটতরাজ করতো রাহাজানি করতো ডাকাতি করত তাদের সম্পদ ছিনিয়ে নিত তিনি বললেন রাস্তায় বসে বসে এই ডাকাতি রংবাজি তোমরা করো না তোমরা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দিও না তোমরা আল্লাহকে স্মরণ করো যখন তোমরা তোমরা সেই নিয়ামতকে স্মরণ করো যে তোমরা ছিলে সংখ্যায় একেবারে কম সেই অল্প সংখ্যক এই জাতিগোষ্ঠীকে আল্লাহ নেয়ামত দিয়ে তোমাদের বংশ বিস্তার করে তোমাদের পুরো এলাকাতে কাজে কর্মে ব্যবসায় বারাকা দিয়ে তালা তোমাদেরকে বিশাল জনগোষ্ঠীতে রূপান্তর করেছেন ওয়াং ধুরু খাইফা খানা আকিবাতুল মুফসিদিন তোমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী এরকম ফাসাদ করতো তাদের অবস্থা কি হয়েছে তাদের রেজাল্ট কি হয়েছে তাদের পরিণতি কি হয়েছে তাদের ভাগ্যে কি জুটেছে এটা কি তোমরা দেখো না সেখান থেকে তোমরা শিক্ষা নিবে না এভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন তিনি আরও বললেন ইনি আরকুম্বি হইরিন ইন্নি আলাইকুম আদা বামি মহ হে জাতিগোষ্ঠী হেমাদিয়ানের আমার ভাইয়েরা আমার প্রিয় জনগোষ্ঠীরা নিশ্চয় আমি তোমাদের কল্যাণকামী আমি ইউর ওয়েল উইশার আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী আমাকে তোমরা ভুল বলছো না ও ইন্নি আলাইকুম আদা বাইয়ামি মহিত তোমরা যদি এই ওজনে কম দেওয়া লোক ঠকানো রাহাজানি লুটতরাজ ডাকাতি এগুলো যদি বন্ধ না করো আমি ভয় পাচ্ছি যে এমন কঠিন আজা বেশে তোমাদেরকে পাকড়াও করবে যেদিন তোমাদেরকে বাঁচাবার মতো কেউ থাকবে না সব আলাইসালাম আরও বললেন ওয়া কৌমি লাইয়াজিমান্নাকুম শেখি আই ওসিবা কুম মিসলুমা ওসবা কৌমা আও হিন ও কৌমা হু দিন ও কৌমা সলেহ অর্থাৎ আমার বিরোধিতা করতে যে এমন আজাব তোমরা ডেকে এনো না যে আজাবটা হবে নুহের কমের মতো আজাব যে কমকে আল্লাহ তালা প্লাবন দিয়ে ডিজাস্টার দিয়ে ফ্লাট দিয়ে ধ্বংস করে দিয়েছেন যেমন আল্লাহ আজাব দিয়েছিলেন কৌমে হুদকে হুদ আলাইসালামের জাতিকে আদ জাতিকে যেভাবে আল্লাহ তালা বাতাস দিয়ে ধ্বংস করেছেন সালেহাল ইসলামের কম সামুদ জাতিকে আল্লাহ তালা সাউন্ড ওয়েভ দিয়ে ধ্বংস করেছেন আমার বিরোধিতা করতে চেয়ে তোমরা ওই পর্যায়ে পৌঁছে যেও না যে তোমাদের উপরও আজাব দেয় আল্লাহ তালা অবধারিত করে দিবে এই ভুল সিদ্ধান্ত তোমরা নিও না ওমা লুমিং কুম্বি বা ইদ আর লুতাল্লামের ওভার থ্রোন সিটিজ শহরকে যে আল্লাহ উল্টে দিয়েছিলেন উল্কা বৃষ্টি দিয়েছিলেন এই ঘটনাও তো খুব বেশি দূরের না লুত আলাইসাল্লাম তো তোমাদেরই আগের নবী ওই এলাকাগুলো কি তোমরা দেখো না যেখানে আল্লাহ তালা পুরো জাতিগোষ্ঠী সহ ধ্বংস করে দিয়েছেন লুতালামের এই উল্টে দেওয়া সাদুম কমিউনিটির ঘটনা এটা তো লোকে লোকে সবার মুখে প্রচলিত সবাই তোমরা যান তারপরেও কি তোমরা ভালো পথে ফিরে আসবে না সত্যের পথে কল্যাণের পথে কি ফিরে আসবে না তিনি শেষবারের মতো বললেন ওস্তাহ ফিরু পুরো জাতি একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাও ওস্তাহ ফিরু রব্বাকুমা থুবাই তার কাছে তওবা করো ইন্না রব্বি রহিমুন ওয়াদুদ নিশ্চয়ই আমার রব আল্লাহ তাল্লাহ তিনি মেহরবান দয়াময় তোমরা যত পাপ করো না কেন অন্যায় করো না কেন ক্ষমা চাইলে আল্লাহ তালা তাকে ক্ষমা করে দেন এভাবে নানাভাবে নানা আকারে ইঙ্গিতে উদাহরণ দিয়ে ম্যাটাফোর্ড দিয়ে বিভিন্ন ঐতিহাসিক রেফারেন্স টেনে তেনে সেদিন সোহাইব আলহ ইসলাম ওনার জাতিকে সতর্ক করেছেন এবার ওনার জাতি কি রেসপন্স করেছে হাউ দেয়ার রেসপন্স এটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তারা সোহেব আলি ইসলামের কথাকে শোনেনি মানেনি বরং প্রত্যাখ্যান করেছে আল্লাহ তালা বলছেন কেজাবা সাবুল আইখা তিলমোর সালিন আইকাবাসী বা মাদিয়ানবাসী তাদের নবী সোহাইবের কথাকে প্রত্যাখ্যান করেছে শুধু এখানেই শেষ নয় উমিন কমি তার গোত্রের মধ্য থেকে যারা নেতৃত্ব পর্যায়ের ছিল অহংকারী লোকজন ছিল তারা বললো আইব তোমাকে এবং তোমাকে যারা মানে বিশ্বাসীদেরকে আমরা এই জনপদ থেকে কিন্তু বের করে দিব বিতাড়িত করবো এই শহর থেকে যদি এই নতুন দাওয়াতি কথা আমাদেরকে উপদেশ দেওয়া তোমার বন্ধ না হয় তোমাকে এবং তোমার সাপোর্টারদেরকে ফলোয়ারদেরকে কিন্তু আমরা এলাকা ত্যাগ করতে বাধ্য করবো অথবা আমাদের সাথে মিলে জুলে তুমি থাকবে আমরা মানুষকে ঠকাই ওজনে কম দেয় আমরা লুটতরাজ করি রাহাজানি করি ডাকাতি করি ইটস আওয়ার বিজনেস ইটস নট ইউর বিজনেস এগুলো নিয়ে যদি ক্রিটিসাইজ করো এলাকা ত্যাগ করতে বাধ্য করব তোমাকে আমাদের সাথে মিলে ঝুলে থাকো এই সমস্ত উপদেশ দেওয়া তুমি বন্ধ করে দাও তা না হলে এই এলাকা থেকে তোমাকে বের করে দেব শুধু এখানেই শেষ নয় তারা মিম্মা বললি অর্থাৎ সাহেব তুমি এগুলো কি বলছো তোমার বেশিরভাগ কথাই আমরা বুঝি না এটা আসলে একটা ডাহা মিথ্যা কথা ছিল কারণ এলাকাবাসী ছিল আরবি ভাষাবাসী সোয়েব আল্লাহ ইসলাম শুধু আরবি ভাষাভাষী ছিলেন না তিনি ছিলেন বাগ্মি অ্যালোক্ষ একজন লোক শুদ্ধ ভাষায় খুব চমৎকার আরবিতে তিনি কথা বলতেন তার প্রতিটি কথাই তার এলাকার লোকেরা বুঝতে পেরেছিল হৃদয়ঙ্গম করতে পেরেছিল কিন্তু না মানার জন্য তারা এই কথা বলছিল তোমার কথা আমরা বুঝি না ওয়াইনালা নারাকা ফিনা দাইফান তুমি একজন দুর্বল মানুষ কেন তোমার কথা শুনব ওয়ালাউলা রহতুকালা রজাম নাক যদি তোমার ফ্যামিলি সাপোর্ট না থাকতো তাহলে তোমাকে পাথর মেরে আমরা হত্যা করতাম অর্থাৎ সোহেব আলাহ ইসলাম অনেক সম্ভ্রান্ত ভ্যারি প্রস্টিজিয়াস অ্যান্ড ডিগনিফাইড একটা ফ্যামিলিতে গোষ্ঠীতে এসেছিল এবং ওই গোষ্ঠীর ভয়ে তারা সোহেব আলাহ ইসলামের গায়ে হাত দিতে সাহস পাচ্ছিল না যেমনটি ঘটেছিল হুবুহু মক্কাতে আল্লাহ রাসুসাহ ইসলামের ক্ষেত্রে কোরাইশের লোকেরা রাসুলা ইসলামকে হত্যার জন্য ষড়যন্ত্র করতো হয়েছিল রক্তপাত করার আক্রমণ করার কিন্তু তিনি বনু হাসিমি হাসিমি খানদানের লোক অর্থাৎ অনেক বংশীয় একজন লোক ছিলেন আল্লাহ ইসলামের চাচা আবু তলেব ইউজ ওয়াজ দ্য চিফটেন অফ কোরাইশ কোরাইশের প্রধান নেতা ছিলেন এবং তিনি ইসলামকে শেল্টার দিতেন সাপোর্ট দিতেন তার ভয়ে বনু হাশিম গোত্রের ভয়ে কোরাইশের লোকের আল্লাহ রসুল্লাহলামকে যেমনি গায়ে টাচ করতে সাহস পেত না তেমনি সোয়েব আলা ইসলামের কম